কোথায় আহা।
সময়ের মূল্য কেউ থাকতে বোঝে না, যাইলে বোঝে। আসলে কিছুটা সময় আছে যেটা মানুষ ফলো করতে হয়। আসসালামু আলাইকুম, চলে আসছি একটা ভ্লগ নিয়ে, খুবই আকর্ষণীয় একটা ভ্লগ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে আমরা কোন জায়গায় যাইতেছি, কি আসে বিষয়। তো সবার কাছে একটা অনুরোধ রইল, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন। তো অবশ্যই চলে আসছি এমন একটা জায়গা, যে জায়গা মানুষ আসার জন্য পাগল হয়ে যায়। আসলে এমন একটা জায়গা, জায়গাটা দাঁড়াইলেই ইনশাল্লাহ পুরো শরীর জুড়ে যায় বাতাসে। তো আসলে দেখতে পাইতেছেন এটা হলো একটা নদীর পাড় এবং সাগর পাড়। এখানে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসে দেখার জন্য। আসলে জায়গায় আসলে, এসব জায়গায় আসলে নাকি মানুষের মন ভালো হয়ে যায়। তো চলুন ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো যেটা উদ্দেশ্য এখানে আসা, মূলত এখানে আমরা ওই ধরনের কিছু পাইনি। তো আসলে এখান থেকে ইনশাল্লাহ আমরা অবশ্যই চলে যাচ্ছি আমরা আরেক ঘাটে। তো আস আসছি এখানে মূলত মাছের জন্য, ইলিশ মাছ কেনার জন্য। তো এখানে ইলিশ মাছ না না পাওয়ার কারণে আমরা ইনশাল্লাহ মতিরহাট ঘাটে চলে যাচ্ছি। তো ইনশাল্লাহ সম্পূর্ণ আমাদের পাশে থাকবেন। তো চলুন। তো অবশেষে চলে আসছি মতিরহাট ঘাটে। আসলে এই মসজিদটা দীর্ঘদিন আমরা দেখতেছি অনেক ভাঙাচুরা। আসলে এই মসজিদটা নিয়ে মানুষের খুবই চিন্তিত ছিল, কারণ এখন বর্তমান যে অবস্থা মসজিদটার আসলে অনেক উন্নত হয়েছে। আসলে এই মসজিদটা যে আসতো দেখতো একবার, কারণ হলো এই মসজিদটা ভিতর দিয়ে খরর করে মাটিগুলো নিয়ে গেছে সম্পূর্ণ সাগরে। তো আসলে আমরা কেউ ভাবিনি এই মসজিদ ঠিক বহান। তো আল্লাহর রহমতে ইনশাল্লাহ আসলে মসজিদটা অবশেষে খুবই সুন্দর হয়েছে। তো আমরা চলে আসছি মতিরহাট ঘাটে মাছ নেওয়ার জন্য। এই মুহূর্তে এই ঘাটে আমরা অবস্থিত আছি। তো আসলে আসার পরও দেখি যে এখানে আসলে দিয়ে আগে আসি দেখি যে এখানে সাগর ছিল, এখানে এখন বিশাল বড় চর দিয়ে গেছে, কারণ এখানে বিশাল গভীর ছিল পানি। তখন এখানে আসি দেখার পরে দেখি যে এখন অনেক বড় চর। তো মূলত মাছ কেনার জন্য আসছি এখানে। তো আসি দেখি যে এখানে মাছের পরিস্থিতি তেমন ভালো না। হ্যাঁ, মাছের অতিরিক্ত দাম এবং কি অনেক মানুষ আসছে মাছ কেনার জন্য, দীর্ঘদিন অভিযান থাকার কারণে মানুষ মাছ মাছ কিনতে পারেনি। তো আসলে মাছ যেটা উঠতেছে এটার দাম অতিরিক্ত বেশি, যার কারণে কিছু লোক ভয়ে মূলাইতেছে না, কিছু লোক দাঁড়ায় দেখতেছে, কিছু লোক কিনবো না কিনতে না, একটা ভাবনা চিন্তার মধ্যে পড়ছে। মূলত মাছের দাম অনেক বেশি মাছ না থাকার কারণে। যে মাছ ছিল আপনার এ চারশো টাকা তিনশো টাকা, ওই মাছ বর্তমান বাজারে আপনার দুই হাজার পঁচিশশো চার হাজার টাকা। তো কে কিনবে ভাই, বাজারের পরিস্থিতি অনেক খারাপ। তো ইনশাল্লাহ চলুন আপনাদেরকে আরও কিছু দেখাবো।
চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
যাক, মতিরহাট ঘাটে চলে আসলাম মাছ কেনার জন্য। আসলে ঘুরে ফিরে দেখলাম আসলে মাছ নেই। আসলে যেগুলো উঠতেছে এগুলোর দাম অতিরিক্ত বেশি। আসলে আপনাদেরকে বলছি যে যে মাছের দাম চারশো টাকা ছিল, ওই মাছ দুই হাজার টাকা দিলেও পাওয়া যায় না। আসলে মাছ তেমন নাই। আর যে এখানে অনেক চর দিয়ে গেছে, কারণ মাছগুলো অনেক দূর থেকে আসে। আর আসি দেখি এখানের যে মসজিদটা দেখার জন্য মানুষের বেশিরভাগ এখানে আসতো, আর বেশিরভাগ চিন্তিত ছিল এই মসজিদটা নিয়ে, কারণ এই মসজিদের পশ্চিম সাইডে দিয়ে যেভাবে ভাঙা শুরু করছে, কিন্তু আলহামদুলিল্লাহ এই আমরা আসি দেখি যে এই মসজিদটা ইনশাআল্লাহ এখন সম্পূর্ণ আধুনিক হয়ে গেছে, খুবই সুন্দর করছে। যাক, মসজিদ প্রতিপক্ষ যারা আছে তাদেরকে ধন্যবাদ। আর আসলে মসজিদ মাদ্রাসা এগুলাতে আসলে যত সুন্দর হবে এত আমাদের আসলে নামাজ কালাম পড়তে না আমাদের মুসল্লির জন্য ভালো হবে, এমনকি ভালো। তো আসলে মূলত এখানে আগে ছিল বিশাল বড় সাগর, এখন এখানে বিশাল বড়ভাবে সর দিয়ে গেছে, আল্লাহ হুকুম মতন সর হয়ে গেছে, যার কারণে মাছগুলো অনেক দূর থেকে আসে। আর অভিযান দীর্ঘদিন থাকার কারণে মাছ তেমন উঠতেছে না, আর মাছ যেগুলো উঠে এগুলো আসলে মূলত অনেক দাম বেশি, যার কারণে মনে করেন যে মানুষ অনেক বেশি এখানে ঘাটে আসে কিন্তু মাছ কিনতে পারতেছে না। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদেরকে। আর আপনাদের উৎসাহ থাকলে আমাদের পাশে ইনশাল্লাহ আরও ভালো কিছু আপনাদের মাঝে আমরা দিব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।